সুপার কাপের ডার্বির পর যখন তিনি প্রেস কনফারেন্সে এলেন, প্রথম প্রশ্নের উত্তরেই তার সুরটাই যেন বদলে গিয়েছিল। এর আগেও ম্যাচ হেরেছে তার দল, তবু কখনো তাকে এতটা হতাশ দেখায়নি। আর প্রতিবার সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে তিনি রক্ষা করেছেন নিজের ফুটবলারদের। কিন্তু সেদিন তিনি আর চুপ থাকলেন না, বলে ফেললেন সব। রিক্রুটমেন্টে আমার স্বাধীনতা নেই। সিজনের শুরুর দিকেই একটা মিডফিল্ডার চেয়েছিলাম, কিন্তু ম্যানেজমেন্টের পক্ষে তা সম্ভব হয়নি। আর সেই রাতের পর থেকেই যেন দেওয়ালে লেখা হয়ে গিয়েছিল, মলিনার শেষ টাইমার চলছে। আর ঘোষণা ছিল শুধু সময়ের অপেক্ষা। কিন্তু একটু ভেবে দেখুন, যে কোচ 1.5 বছরে মোহনবাগানকে ডুরান্ডের রানার্স আপ করেছেন, আইএসএলে ডাবল জিতিয়েছেন এবং এই মৌসুমে দল অর্ধেক ফিট, ভারতীয় ফুটবল অনিশ্চয়তায় ডুবলেও আইএফএ শিল্ড জিতিয়েছেন, সেই মানুষটাই আজ বরখাস্ত। বিশ্ব ফুটবলে এরকম সাফল্যের রেকর্ড নিয়ে বরখাস্ত হওয়া কোচের তালিকা খুবই ছোট। ময়দানে আসলে কোনো কিছুই কনস্ট্যান্ট না। তবু মলিনার মতন কোচ থাকা মানেই ছিল চাপ সরিয়ে নিয়ে চ্যালেঞ্জ বুকে ধারণ করা। তারকা ভরা ড্রেসিং রুমকে যেভাবে তিনি এক সুতোয় বেঁধেছিলেন তা সহজ ছিল না। তিনজন বিশ্বকাপারকে যেমন মানিয়ে নিয়েছেন, তেমনি বাকিদেরও দিয়েছেন নিজের জায়গা। নিজে গোলরক্ষক ছিলেন, তাই হয়তো ডিফেন্সে বিশেষ নজর দিতেন। তার অধীনেই মোহনবাগান গত মৌসুমে লিগের সবচেয়ে বেশি ক্লিন শিট রেখেছিল। অনেক কোচ ম্যাচ হারলেই আঙুল তোলেন রেফারির দিকে অথবা খেলোয়াড়দের দিকে, কিন্তু মলিনা দায় নেন নিজের ঘাড়ে। ডাগআউটে তার মতো শান্ত, স্থির, ঠান্ডা মাথার মানুষ সহজে দেখা যায় না। তার বারবার বলা সেই লাইনটা, ঠান্ডা মাথা, ফোকাস, এটাই আমার ইউএসপি, এখন আরও গভীর শোনায়। ভারতীয় ফুটবলে এই মৌসুমের অনিশ্চয়তা যদি না থাকতো, হয়তো আজ দৃশ্যটা অন্যরকম হতো। সময় মতো প্রিসিজন শুরু করতে পারলে তার দলকে নিজের মতো করে গড়ে নিতে পারতেন। তার বড় গুণ ছিল বিদেশি এবং ভারতীয় ফুটবলার সবাইকে এক চোখে দেখা। তার কাছে শুধু একটাই প্রশ্ন, কে ফিট, কে ট্রেনিং গ্রাউন্ডে 100% দিচ্ছে। বিদেশি কোটা না পূরণ করেও তিনি দল নামিয়েছেন, কারণ তার কাছে সুযোগ পাওয়ার একটাই মানদণ্ড ছিল, যোগ্যতা।
মানুষ হিসেবে তিনি সহজ সরল, চুপচাপ। সাংবাদিকদের সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ না হলেও দেখা হলে হেসে বলতেন হাই হ্যালো। নিরেট সোজাসাপটা মানুষ। প্রেস কনফারেন্সে কোনো প্রশ্ন বুঝতে না পারলে বলতেন, ইংলিশটা আমার একটু কাঁচা, দয়া করে ধীরে বলবেন। সেই বিনয়, সেই বিনম্রতা সব সময় চোখে পড়েছে। এবার মোহনবাগানে শুরু হতে চলেছে সার্জিও লোবেরার যুগ। সময় এগিয়ে যাবে, দল বদলাবে, সাফল্য ও ব্যর্থতা আসবে। আর মলিনা, তিনি হয়তো অনেকের স্মৃতি থেকে মুছে যাবেন, আবার হয়তো কেউ কেউ তাকে মনে রাখবেন শান্ত, স্থির, সম্মানিত একজন কর্মঠ কোচ হিসেবে।